আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, ষষ্ঠ শিক্ষক পদে নিয়োগের সুপারিশ শীঘ্রই, বাদ পড়ছেন অনেকে। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন শেষ হয়েছে গত তেরোই জুলাই। এখনও চলছে যাচাই বাছাই প্রক্রিয়া। যাচাই বাছাই শেষে খুব শীঘ্রই চূড়ান্তভাবে শিক্ষক নিয়োগের সুপারিশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. NTRCA এর সচিব এ এম এম রিজওয়ানুল হক এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, খুব অল্প সময়ের মধ্যে এবার নিয়োগ সুপারিশ করা হবে। এবার আবেদনের সঙ্গে পুলিশ ভেরিফিকেশনের ফর্ম পূরণ করেছেন প্রার্থীরা। এজন্য সুপারিশের জন্য সব কিছুই প্রস্তুত করতে বেশি সময় লাগবে না। দ্রুত সুপারিশ নিয়ে সুখবর দিলেও অনেক আবেদনকারী বাদ পড়েছেন বলে জানিয়েছেন সংস্থাটির সচিব রিজওয়ানুল হক। তিনি বলেন, পদ শূন্য থাকলেও অনেকে বাদ পড়বেন, কারণ কোনো সাবজেক্টের বিষয় হয়তো একশোটি পদ ফাঁকা, সেখানে প্রার্থী তিনশো জন, কিন্তু আমরা তো একশো জনের বেশি সুপারিশ করতে পারবো না, ফলে বাকি দুইশো জন বাদ পড়বেন। আবার অনেক সাবজেক্ট আছে যেখানে প্রার্থী খুঁজেই পাওয়া যাচ্ছে না, সেগুলো আসনগুলো ফাঁকাই পড়ে থাকবে। NTRCA এর তথ্য মতে গত ষোলোই জুন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনায় শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন বিষয়ে এক লাখ আটশো বাইশটি শূন্য পদে আবেদনের আহ্বান করা হয়। বাইশে জুন থেকে এই আবেদন প্রক্রিয়া শুরু হয়। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী আবেদনের সময় শেষ হয়েছে গত দশই জুলাই। তবে রোববার এগারোটা উনষাট মিনিট পর্যন্ত ফি জমা দেওয়ার সুযোগ পেয়েছেন প্রার্থীরা। নির্ধারিত সময়ের মধ্যে ফরম পূরণ ও ফি পরিশোধ করে সফলভাবে আবেদন করেছেন সাতান্ন হাজার আটশো চল্লিশ জন। NTRCA এর কর্মকর্তারা জানান, যদি সব প্রার্থীর আবেদন বৈধ হয় তবুও বিয়াল্লিশ হাজার নয়শো বিরাশিটি শিক্ষক পদ শূন্য থেকেই যাবে। এছাড়া আবেদনকারীদের মধ্যে অনেকে বাদ পড়তে পারেন। সেক্ষেত্রে অনেক শিক্ষা প্রতিষ্ঠান চাহিদা দিয়েও শিক্ষক পাবে না, ফলে সেসব প্রতিষ্ঠান শিক্ষা কার্যক্রম ব্যাহত হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। সকল বা আতঙ্ক থাকুন। আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।